ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে তৃতীয় ওয়ানডে বাংলাদেশ জিতেছে এই ম্যাচ নিয়ে আলোচনা করতে গেলে সবার আগে আপনি কোন বিষয়টা পিক করবেন সৌম্য এবং সাইফের দুর্দান্ত পার্টনারশিপ অথবা তাদের ইন্ডিভিজুয়াল ব্যাটিং স্কিল অথবা বাংলাদেশের মিডল অর্ডারের মুখ থুবড়ে পড়া ব্যাটিং অর্ডার ঠিকঠাক মতো সাজাতে না পারা যখন পাওয়ার হিটার দরকার তখন টুকটুক ঘুমিয়ে ব্যাট করা ব্যাটারদের নামিয়ে দেওয়া নাকি এর সব কিছু ছাপিয়ে আপনি বলবেন হোক কিংবা ওয়ান ডে বাংলাদেশের মিডল অর্ডার কলাপস করবেই চিন্তা করেছেন একবারও চিন্তা করাটা জরুরি ঠিক একই সঙ্গে বাংলাদেশের ড্রেসিং রুম কালচারটা কোন দিকে আছে কোন দিকে যাচ্ছে কাদের নিয়ন্ত্রণে রয়েছে কারা ড্রেসিং রুম নিয়ন্ত্রণ করছেন কাদের চাহিদা মতো ইচ্ছা মতো সব কিছু হচ্ছে এটাও আলোচনা করা জরুরি বাছাইকৃত ও স্বয়ংক্রিয় ইউরোপিয়ান মেশিনে তৈরি হয় অল টাইম অল টাইম হেলদি লাইফ তৃতীয় ওয়ানডের যে উইকেটটা ছিল সেখানে টার্ন যে একেবারে কম পেয়েছেন স্পিনাররা ব্যাপারটা কিন্তু তা না ফার্স্ট ম্যাচ যে উইকেটে হয়েছে একই উইকেটে খেলা হয়েছে ফার্স্ট ম্যাচে এভারেজ টার্ন ছিল কত ফোর পয়েন্ট নাইন ডিগ্রিস সেকেন্ড ম্যাচে সেটা ছিল থ্রি পয়েন্ট নাইন ডিগ্রিস এই ম্যাচেও কিন্তু চার ডিগ্রির মতো টার্ন ছিল অর্থাৎ এই উইকেটেও ব্যাট করা খুব যে সহজ ছিল ব্যাপারটা কিন্তু তা না বরং শুরুর থেকে বল কিছুটা ইভেন বাউন্সে ব্যাটে আসছিল ওই সুযোগটুকু সৌম্য এবং সাইফ দারুণভাবে কাজে লাগিয়েছে টিভিতেই দেখছিলাম যে সাইফ প্রথম যে পাঁচটা ছয় মেরেছে তিনি তো ছয়টা ছক্কা ছয়টা চার মেরেছেন প্রথম পাঁচটা ছক্কার চারটাতেই ডাউন দ্য উইকেট গিয়ে সোজা খেলার চেষ্টা করেছেন সৌম্য দুটো রিভার্স সুইপ খেলেছেন চার ছক্কা মেরেছেন তারপর থেকে সৌম্য কিন্তু ভিতে বেসিক ক্রিকেটটা খেলার চেষ্টা করেছেন বলের পিচের কাছাকাছি যাওয়ার চেষ্টা করেছেন ঠিক একইভাবে যেটা হিটিং লেনথে বল সাইফ এবং সৌম্য দুজনেই সেই হিটিং লেনথের বলকে কোনোভাবেই তারা মাফ দেননি আউট হইলে হব কিন্তু শর্ট খেলার চেষ্টা করেছেন এবং তাদের যে ব্যাটিং অ্যাপ্রোচ ছিল এই ব্যাটিং অ্যাপ্রোচকে আপনি প্রশংসা না করে পারবেন না এবং সৌম্য সাইফরা যে দলের জন্য খেলেন সেটা আবারও প্রমাণ হয়েছে তারা চাইলেই কিন্তু ওই সময় দেখেন যে তখন রান আপ তার নব্বই হয়ে গেছে আশি বিরাশি হয়ে গেছে বাংলাদেশের নর্মাল ক্রিকেটাররা কী করে সত্তর বলে আশি হইলেও পরের বিশ্রাম করার জন্য তিরিশ বল খেলে এটা পরীক্ষিত সত্য বাংলাদেশের ক্রিকেটে সৌম্য সাইফ সেই চেষ্টা করেননি মারতে গেছেন টানা হিট করতে গেছেন টানা হিট করে ম্যাচটাকে ওয়েস্ট ইন্ডিজের রিচের বাইরে নেওয়ার চেষ্টা করেছেন এভাবেই টপ প্লেয়াররা ক্রিকেটটা খেলে তারা টপ প্লেয়ার সেটা আমি বলছেন টপ প্লেয়ার এইভাবেই ক্রিকেটটা খেলে ঠিক উল্টোভাবে উল্টো ছবিও আছে অনেকেই আছেন এই টিমে তিরিশ করলে সেফ দলের অবস্থা ভালো চুয়াল্লিশ বলে পঁচিশ ছাব্বিশ তিরিশ করি অসুবিধা কিন্তু একটু আস্তে আস্তে খেলি এই টিমে এরকম প্লেয়ারও আছেন ক্যাপ্টেন মেহেদি হাসান মিরাজ তম ওভারে প্রথম বলে দুই দেওয়ার পর পরের চার বল ডট দিয়ে শেষ বলে এক নেন সো এদের যে স্কিল অ্যাবিলিটি ক্রিকেট চিন্তা আপনি ভাবছেন আমরা ভাবছি আমি না আমি ভাবি অন্তত বাংলাদেশ ক্রিকেট ম্যানেজমেন্ট ভাবছে তারা বাংলাদেশকে বিরাট কিছু করবে বিরাট কোথাও নিয়ে যাবে ভাবতে পারেন ভাবেন অসুবিধা নাই তো পাগলের সুখ মনে মনে এনিওয়েজ এই যে বাংলাদেশের মিডল অর্ডার প্রথম পঁচিশ ওভারে একশো ছিয়াত্তর বিনা উইকেটে পরের পঁচিশ ওভারে একশো বিশ আট উইকেটে শান্ত গোটা তিনি এক পে কীভাবে আউটটা হলেন মাইদুল অঙ্কনকে যখন নামানো হলো আইডিয়ালি তখন বাংলাদেশ তিনজন ক্রিকেটারকে নামবে ওয়ান বাই ওয়ান সোহান রিশাদ নাসুম কোন যুক্তি আপনি মাইদুল কে নামাবেন অঙ্কন কেন অঙ্কন কোন দিন বিরাট বিরাট ছক্কা মেরেছেন কোন মানে কয়টা ম্যাচে মেরেছেন কারণ আছে ওকে নামানো ওই যে আমি অনেক দিন ধরেই বলছি ড্রেসিং রুমের একটা কোরাম তৈরি হয়েছে এক কোচকে কেন্দ্র করে আলোচনা আস্তে আস্তে শুরু হচ্ছে অনেকেই লেখালেখি করছে নাম ধরে করছেন কিছুদিন পর যা তা কথা বলা হবে এটার জন্য প্রস্তুত থাকেন শুধু তাই না মেহেদি হাসান মিরাজ নিজেকে নামাতে নামাতে একদম ডাউন দা অর্ডারে নিজেকে নিয়ে গেছেন ফাইন নাসুমকে আগে নামানোর সিদ্ধান্ত আমি এটা অ্যাপ্রিশিয়েট করি কিন্তু নুরুল হাসান সোহনকে কেন আপনি আট নাম্বারে নিয়ে নামাবেন নয় নাম্বার নিয়ে নামাবেন নুরুল হাসান সোহন কোন যুক্তিতে পাওয়ার হিটার হিসেবে মাইদুল অঙ্কনের চেতে পিছিয়ে আমি এই যুক্তিটা আসলে বুঝি না সেই যুক্তি বুঝি না বলে আমি বলছি মাইদুল অঙ্কনকে যখন নামানো হলো যে কোনো বিবেচনা তার আগে রিসাদ কেন মানুষ সো এগুলো হচ্ছে ক্রিকেট রুমের ড্রেসিং রুমে বসে ক্রিকেটের সো কল্ড উর্বর মাথার থিঙ্ক ট্যাংক যারা আছেন তাদের বাজে চিন্তার ফল আর এই বাজে চিন্তার ফল বাংলাদেশ ক্রিকেটকে অধপতনে নিয়ে যাচ্ছে সাইফ সৌম্য আবারও বলছি চেষ্টা করলে বাংলাদেশের অন্যদের মতো টুকটুক করে সেঞ্চুরি করে নিতে পারতেন সৌম্য তার সৌম্য খারাপ খেলতে পারে সৌম্য বাদ পড়তে পারে সৌম্য তার এন্টায়ার ক্যারিয়ারে কখনও কোনো দিন পঞ্চাশ করার লোভে খেলে নাই আমি অন্তত দেখিনি একশো করার লোভে খেলে নেই দলের জন্য খেলেছে অনেকেই আছে বাংলাদেশের টপ প্লেয়াররাও আছে অনেকে নিজের কথা চিন্তা করে খেলে গেছেন এনিওয়েজ বাংলাদেশ জিতেছে এটার অনেক বড় ব্যাপার ওয়েস্ট ইন্ডিজকে হারানো ওই রকম একটা বাজে ফর্ম থেকে এসে গুড ভালো হয়েছে কিন্তু যে ধরনের টিম পারফরমেন্স আমরা দেখলাম এই ম্যাচও যেভাবে মিডল অর্ডার কলাপস করলো এটা অবশ্যই খুব অ্যালার্মিং সাইন এবং ড্রেসিং রুমে যারা ডিসিশন নিচ্ছেন তারা সত্যিকার অর্থে আধুনিক যুগের ক্রিকেটের ডিসিশন নেওয়ার মতো যোগ্যতা রাখেন কিনা না এটা নিয়ে আমার মধ্যে সিরিয়াস দ্বিধা রয়েছে এর সঙ্গে যোগ করে নিন বোলিং ওয়াইজ রিসার যে ম্যান অব দ্য সিরিজ হয়েছেন যোগ্যতম হিসেবেই হয়েছেন এবং এই ম্যাচও স্পিনাররাই ডমিনেট করেছেন এরকম উইকেটে যা হবার কথা একটা ভালো ব্যাপার যে এই উইকেটটা আস্তে আস্তে নাকি ভালো হবে আশা করা যাচ্ছে সো আমরাও আশা করছি উইকেট ভালো হবে ভালো উইকেটে বাংলাদেশের ব্যাটাররা খেলবে ঠিক যেভাবে সৌম্য এবং সাইড ব্যাট করেছেন তাদের ব্যাটিং দেখে মনে হয়েছে যে ব্যাট করা কত সোজা আসলে অর্থ সোজা ছিল না তারা অবিশ্বাস্য রকমের ভালো ব্যাট করেছেন তাদের ওই অ্যাপ্রিসিয়েটটুকু আমাদের করতে হবে বাদ বাকি যারা করেছেন ভাই আপনারা যাতা ব্যাট করেছেন জঘন্য ব্যাট করেছেন এবং অনেকে তো নিজের জন্য খেলে পুরো খেলাটাকে নষ্ট করেছেন যেখানে রান হওয়ার কথা তিনশো পঞ্চাশ সেখানে আপনার তিনশো করতে পারেননি সবসময় আমরা বলি বিশটা রান কম হয়েছে তিরিশটা রান কম হয়েছে এই ম্যাচে ভাই ৫০ রান কম হয়েছে এ দায়কার এই দায় মাহুল ইসলাম অঙ্কনের এই দায় মেহদি হাসান মিরাজের এই দায় তাও হৃদয়ের এই দায় নাজমুল হোসেন শান্ত মেহদি হাসান মিরাজের দায় আমি কেন দিচ্ছি তিনি তো পড়ে গিয়ে আসলে পারবেন না এজন্য নিজেকে নিচে নামিয়ে এনেছেন ক্যাপ্টেন হিসেবে ডিসিশন মেকিং ভুলের দায় মিরাজকে নিতে হবে এবং কোচ যারা আছেন নেপোটিজম করে বেড়াচ্ছেন তাকে তাদেরকেও নিতে হবে